হিরণ মিয়া, মোহাম্মদ নুর ইসলাম।
গ্রাম?
দারুণ দন্নাসর।
ইউনিয়ন?
বলা ইউনিয়ন, গদরা ইউনিয়ন। সমস্যা হলে আমার গাড়ি চালাতো, দীর্ঘদিন আমার গাড়ি চালাতো। হঠাৎ করে গাড়িতে নামা দিছি, নাম্বার দিয়ে একটা গাড়ি ধরছে, একটা অন্য মানুষের গাড়ি চালায়, অন্য মানুষ চালায়, গাড়ি চালায়। পরবর্তী বাসটায় আমার পুকুরে মাছ দিয়ে মাছ মারছে, মাছ মারছে, মাছ অনেক মাছ উঠে আনছি, উঠে না কলাতা জমাইছি। জমানোর পরে থানার করছি মামলা। আমার স্বাস্থ্যমন্ত্রী গেছে আমার লগে, গেছে স্বাস্থ্যমন্ত্রী গেছে আমার লগে। স্বাস্থ্যমন্ত্রী যাওয়ার পরে স্বাস্থ্যমন্ত্রী গেলে সাক্ষী দিছে, স্বাস্থ্যমন্ত্রী ঘরের মধ্যে দিছে গাঞ্জা। কোর্টেতে মাতবর লয়েছে, এই স্বাস্থ্যমন্ত্রী ধরতে হয়েছে। মাতবর কয়, আপনারা আসছেন কোর্টে, থানা মামলা কোর্টে আসেন, আপনার মামলা বললে তুমি এই কামটা কাটা করছে, গাঞ্জা গাঞ্জা কাটা দিচ্ছে, গাঞ্জা কাটা দিচ্ছে, আমরা বললে তুমি আমরা গেছি মেম্বার কাছে, বললে দিছে ওটা হ্যাঁ করছে কামটা, সোহেল যে হ্যাঁ করছে, হ্যাঁ আমরা দিচ্ছে। সাতজন কুড়া না কুড়া আগুন লাগাইছে। আমার কাকি একটা কাকা, কাকার ঘরের মধ্যে আগুন লাগাই দিছে, লাকড়ি আসছে, লাকড়ির মধ্যে আগুন লাগাই দিছে। আমার লাউটা কাটছে, আমার কলা গাছ কাটছে, আমার কাঠবাগান কাটছে, দুইটা কাঠবাগান কাটছে। মারতে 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 আমার মারতে হয়, আমার আসছে আসছে মরতে মরতে গাইতে পাল্লা দিত আমারে। না বাইর কিনলে মারছে, বাইর কিনলে কাটছে, বাইর দিন হতে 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 হচ্ছে আমি হতে হচ্ছে আমি সব করলে আমি গাড়িতে নামাচ্ছি, আরে হতেছে আমার বাইর কিনলে করছে, আমি নামাজতে আমার গাড়িতে পাল্লা দিত। আমি এবার মামলা করছি, থানা তো কোনো কত নেয় নাই, থানা তো কত লাস্টে আমি এমপি কাছে বিচার দিচ্ছি, এমপি কাছে বিচার দিচ্ছি, চেয়ারম্যান চেয়ারম্যান সাহেব বিচার দিচ্ছি, চেয়ারম্যান আসছে, চেয়ারম্যান আসছে, চেয়ারম্যান গাছ দিতে ধরা লাগবো, এক কাম গোবর দিয়ে বিচার মাটি টানা তা বাইন্ধে দিও। সুষ্ঠু বিশ্বাস হয় মাননীয় প্রধানমন্ত্রী আছে, সুষ্ঠু বিশ্বাস চাই আমি, বিশ্বাস চাই, আর কিছু চাই না।
আচ্ছা, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি সূক্ষ্ম বিচার চাই। আমার অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি আর কেউর কাছে বলবো না, এই শেষ আমার ইয়া। অনেক বৈঠক বৈঠক হয়েছে, থানায় পর্যন্ত আমি গেছি, আমার ছোট বড় পোলারে হুমকি দিছে মাইরে লাগবো, তারপরে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মান সম্মানের উপর আঘাত গেছে। আমি আর এগুলি কইতে চাই না। আমি আজকে 3টা 4টা বছর ধরে করে জ্বলন্ত আগুনে জ্বললে হইরা শেষ হয়ে গেছি গা। আমার এই শেষই বিচার।
এসে মেম্বার এসে সব এলাকার অন্য লোক, অন্য লোক আছে, ভাই আমার কথা বুঝতে পারবো না, আমি ভালো অসুস্থ মিষ্ট রুগী। তা আপনারা বলি, এলাকার মধ্যে একটা দরবার, আমার বাড়িতে একটা দরবার, দরবার হয়েছে, দরবার দরবার 100-200 লোক আসছিল, দরবার মধ্যে মান্য লোক আসছিল, দরবারের মাঝে রোদার মধ্যে দরবার হয়েছে।
লোক ছিল। কয়, সব গাছ কাটছে, আমি কুটোর আগুন লাগাইছি, আমি গাঁজা দিছি, আমি মাছ মারছি, আমি সব মারছি, আমি অধিক লাগছে, আর সই লাগছে। সবার সই নিছে, আবার আরও সই নিছে, আর বাবার সই নিছে, সবার সই নিছে, সমান নয়।
গাছে 14টা, এবারও গাছে 16টা। এটা মনে করেন হয় না, এটা হেরা কাইটে এটা অসিয়া যায়। এটা ইয়ে বিচার চাই, যাতে এটা গাছে উয়েল, উরাব আর শুয়া, এরা তিনজনে কাটে গাছ। আর ওস্টারও গাছে।
এই হেরা ওই লাইটা দিছে, হ্যাঁ গো বাইক হ্যাঁ গো গাড়ি চালায়। তখন বউ লইয়া হ্যাঁ লুল হইয়া গেছে গা। তখন বউদা দেয় মেলা করতো। এই কই না কক্সবাজার না কি কইরা কয়, এটা বুঝিও না। এই মেলা করতো দেয়, এই দেয় স্বতন্ত্রের ফিরিজ দেখতো। বউদা আয়ুর নাইয়র করায়। দেয় আয়ুর নাইর করাইতো। বউ একবার গাড়িটা নেয় বাপের বাড়িতে, আবার আনায়। এরকম এই করতেছে স্যার, আমরা কিচ্ছুই জানি না। তারা জানে। তার পাশে আমার ভাইটা দিনে রাইতে কাজা করে, হ্যাঁ টাকা পয়সা কই যায়, হ্যাঁ সংসারের টাকা দেয় না, টাকা পয়সা কই যায়, বাড়ি ঘরের মানুষও হুতাছে, তাগো বাপের বাপের মধ্যে গন্ডগোল। তার পাশে হিরণ লই আনছে, আইনা এটা মিটমিট করাইছে। হিরণে কইছে, "তুই এত টাকা কইরা দিবি সংসার।" আচ্ছা, তখন এই ঘরের এসমি না, আমার স্বাস্থ্য বোন, এইটা লাগাতে কয়, "হিরণ ভাই, শুয়ালে তো তোমার বউ নিব গা। নেক, নেক, আমি বিয়া দিয়ে দিমু, আমি বিয়া দিয়ে দিমু।" তো আমরা শান্তি না। আচ্ছা, এন হেন দিতে দিতে একদিন আমি গেছি হ্যাঁ গো ভাই, গিয়া শুনি হ্যাঁ বক্তা আছে। এই কক্সবাজার না কি কইরা কয়, হেন লইয়া গেছে। হ্যাঁ হরি, হালি, বউ, এটা লইয়া গেছে। হ্যাঁ মায় লইয়া গেছে। হ্যারও দুই বোন নিছে। পরে হ্যান তেন আইছে পরে, হ্যারে থুইয়া বলে বউ কই গেছে। এইটার লাগি হ্যাঁ শাসন করে, নদী, বউ নদী, হে মাই নদী, হে নদী, ইয়া কলম কিনি। তখন আমি গিয়া কই, "বাবা, তুমি বউ তো রাখবা, তুমি এইটা কি কও, মাইকে শুনলে শরম না, তুমি এইটা কইও না।" কমু, কমু, হুপু, হুপু, নদী, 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 এই নদী। আচ্ছা, সেইটা শুনিয়া আঙ্গো কোনো লাভ নাই। সম্পর্ক এমবে কোনো না, এই আনা নেওয়া করে, এনতেনে মাইন করে, হের লগে লাইন। বুঝছেন কথাটা? হের লগে লাইন।
মহিলা।
ফাতেমা।
সোহেলের আইছে।
মামলা সত্য মামলা দিছে না মিছা মামলা দিছে? এই যে পুকুরের মাছ গাছ কাটার কথা কইছে।
মিশা মামলা দিছে। হুদ্দা স্যার মিশা, আল্লাহর গজব করবো যদি হাত হুদ্দা মিশা কথা।
দিনে মাছটা মারছে, এক বালতি মাছ যে মাইরা নিছে স্যার, আমরা দেখতেও আঙ্গ কথাটা কেউ বিশ্বাস করে না। বালতি দেন।